মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের মালগাড়ির ভিতর থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায়, যা দেখে রীতিমতো চমকে যান অন্যান্য শ্রমিকরা। সূত্রের খবর, ওই দিন সন্ধ্যায় মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের ৭-৮ ইউনিটে একটি কয়লা বোঝাই ওয়াগন ঢোকে, যেটি ৩ নম্বর হপারে খালি করার সময় কর্মীরা একটি দেহ দেখতে পায়। পরে নিরাপত্তারক্ষীদের জানায় শ্রমিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিলো নিয়ে নিবি।
নিচে নিচে চল।
কন্ট্রোল রুম
এখান থেকে তোমার ওই যে পাইপ লাইনে জল টল সব কন্ট্রোল হচ্ছে এখানে।
এটা ভিতরে, হ্যাঁ, পিছনটা ওই সামনে দেখেন, এটা হচ্ছে একটা ওই কলকাতা।
রেডি তো? রেডি তো? শুনুন, আমি একটা কথা বলি। দাঁড়ান, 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 ওরকম না, ওইরকম অত কাছে নিয়ে গেলে হবে না।
বার করতে পারে।
ওটাকে আস্তে আস্তে বার করবেন, কোনো রকমে যাতে যত না হয়।
ভালো থাকলে ভালো হতো, টর্চ থাকলে।
ধুতিটা ধুতিটা ধুতিটা
ধুতিটা না, একটু কয়লাগুলো।
মুখটা নে, মুখটা।
থেকে ঢাকা দাও, ঢাকা দাও, প্লাস্টিক সহিত উঠাই দাও।
এই
এক মিনিট দাঁড়ান, আমাকে একটু ছবিগুলো, একটু বডিগুলো দেখুন না, কোথাও আঘাতের চিহ্ন আবার আদার্স কিছু আছে কিনা। এটা দেখ, এটা কিছু চিহ্ন ওটা দেখতো, এটা গলায় একটা কিছু বটে, মাদুলি টাইপের। কি বটে? তাবিজ বটে না? ঠিক আছে, ওটা তুল। ছবি না, ছবি।